জুলাইর আজকের ইতিহাস রচনা করতে গিয়ে অমানসিক নির্যাতন সইতে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সমন্বয় হয়েছে একাধিকবার এমন দুজনের কাছ থেকে বিদা শুনেছেন সেই সময়ের গল্প এই জায়গাটা একটা বিশেষ একটা স্মৃতি আছে ঠিক এই জায়গাটা যেখানে দাঁড়ায় আছি সেখানে হচ্ছে যে আমাদের তো হচ্ছে হল বন্ধ করে দিল বন্ধ করে দিয়ে হচ্ছে আমাদের হল থেকে বের করে দিবে তো তখন হচ্ছে আমরা মাহিন ছিল বাকের ছিল আরও কয়েকজন আমরা এখানে এই জায়গাটা দখল নিলাম নেওয়ার পরে সার্জি যখন বলতেছিল না যে শ্মশান বাড়াই দেবো কিন্তু তাও আমরা হল ছাড়বো না আমরা কি দেশকে মহামারী লাগছে না কি দেশ হল ছাড়তে হবে সতেরো তারিখ ষোলো তারিখ গায়বানা জানাজা মেয়েদের হচ্ছে কনফ্রন্টেশন করলো এই জায়গা থেকে সতেরো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রিক যে প্রথম অধ্যায়টা সেটা এখান থেকে ওই গায়বানা জানাজার উপর নৃশংসা হামলার মধ্যে দিয়ে শেষ হয় এবং পরবর্তীতে আঠারো তারিখ থেকে আন্দোলনের নতুন আরেকটা অধ্যায় শুরু হয় আমরা ইমোশনালি এত বেশি হচ্ছে ওভার পাওয়ারড হয়ে গেছিলাম মানে ইমোশনালি ওই সময় কোনো ভয় বা হচ্ছে মারা যাইতে পারি গুলি পড়তে পারে এই বিষয়গুলো কোনো ম্যাটারই কর করতেছিল না এবং মনে আছে এখানে হয়তো অন্তত তিন চারশো পুলিশ ছিল পুলিশ আর্মির মানে ছিল অন্তত তিন এরকম ছিল বাট মনে হইতেছিল যে এটা একটা একটা এলিমেন্টস এবং এটাকে আমরা একাই এটাকে সরিয়ে দিতে পারবো আপনি আপনি যান ক্যাম্পাস আমাদের আপনার এই ক্যাম্পাস আমাদের আপনি এই ক্যাম্পাসের কেন আমাদেরকে ভি সিসআর এক জায়গায় ব্লাশ ফায়ার করবে মাইরা ফেলবে তারপর আমরা এখান থেকে যাব আমি এই সার্জিস এখানে বসেছিলাম সার্জিস বলতে ছিল যে এখান থেকে যাবেই না পরে হচ্ছে হঠাৎ করে এই যে এখানটায় এই যে এইখানটায় তখন পুলিশ দাঁড়ায় এই জায়গাটায় পুলিশ দাঁড়ায় ঠিক এই জায়গাটায় এই জায়গাটায় পুলিশ দ্বারা দাঁড়ায় ঠিক এখান থেকেই ককটেল বিস্ফোরণ শুরু করে আমাদের মিছিলটা হয়তো এখানে একশো মিটার সামনে হবে আমাদের মিছিলটা এখানে ছিল ইছোন থেকে মানে বুলেট তারপর হচ্ছে টিয়ার শেল গ্রেনেড ককটেল যা ছিল তাদের কাছে একটা মিছিল নিরস্ত্র মিছিল এখানে জানাজা শেষে যাচ্ছে মানে গায়বা জানাজাটা এখান থেকে হয়ে কফিনগুলা নিয়ে এদিক দিয়ে চলে যাচ্ছিল সিম্পল মানে এখানে কিচ্ছু না কিন্তু হার্মলেস চলে যাচ্ছিলো দেন পিছন থেকে অর্থ করা শুরু করে এভাবে পিছনে পালানোর কোনো সুযোগ নাই বা এটা পালাবো কেন মানে আমাদের মানে ভুল কোথায় ভুল তো রাষ্ট্রের তখন আবার হচ্ছে আমরা ব্যাক করি ব্যাক করে এই জায়গা থেকে ব্যাক করে তখন আমি সার্জিস একজন আইআরএ একজন ভাই ছিল নামটা রিকল করতে পারছি না এই জায়গা থেকে আসে এই জায়গা থেকে এসে পুলিশের সামনে দাঁড়ায় একদম এক প্লাটুন পুলিশ তখন আমরা বলতেছিলাম যে উই আর রেডি টু বি ফিল্ড মাইরা বিশ জুলাই সেটা হচ্ছে যে আমাদেরকে তুলে নিয়ে যায় আমাদেরকে বলা হয়েছিল যে আমরা নিচে এসে কথা বলবো কিন্তু আমাদেরকে পদ্মাতে নিয়ে যাওয়া হয় আমরা ঢুকার সাথে সাথে তিনজন মন্ত্রী আসে নফেল ছিল আরাফাত ছিল তারপর চানিসুল হক ছিল পরে আইন শৃঙ্খলা বাহিনীর উদ্বোধন সদস্যরা বারবার করে বলে যে ওনারা আমরা যেন তাদের সাথে আলোচনা করি বাট আমরা ডিনাই করি ওনারা মিটিং করি না দেন হচ্ছে আবার আমাদের সামনে দিয়ে হচ্ছে ওই তিনজন মিনিস্টার চলে যায় এই শহীদের রক্ত মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না তাদের কিন্তু কথা ছিল আমাদেরকে কিন্তু ছেড়ে দেয়া কিন্তু তারা ওইখান থেকে আমাদেরকে আবার নিয়ে চলে যায় তাদের সেফ হাউসে আমরা প্রথমে বললাম বলার পরে তাদের পছন্দ নাই তারা তারপর বলছে এটা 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 ওইটা বলতে হবে এটা এটা আপনারা আবারও বলেন আমরা আবার আমাদের মতো বলেছি এরপরে তারা রেগে টেগে বলে ঠিক আছে এটা আমরা আমাদের মতো করে দেখে নিব এমন কোনো বাহিনীর প্রধান নাই যে আসে নাই প্রধানমন্ত্রী ছাড়া মনে সব চলে আসছিল হ্যাঁ

এমন প্রস্তুতি নিয়ে আসছে যে মোটামুটি একশো জনকে ফেস করতে হবে মানে মনে হচ্ছে যে কোনো জঙ্গি ধনে আসছে আর কি সবকিছুই তো আমাদের কনসার্নের বিষয় তাও তো আমাদের শিক্ষার্থী তানজিব স্যার গীতিয়ানা নাসরিন ম্যাম তারপর হচ্ছে ওই যে সামিনা লুৎফা ম্যাম ওনারা পাঁচ ছয় জন এরকম ছিল আমরা ডিবি অফিস দিয়ে যখন ঢুকাচ্ছিল আমাদের গাড়িটা ওনারা গেটে দাঁড়ানো ছিল আমাদেরকে রাখা হয়েছিল তিরিশ জনের একটা রুম দুই শিফটে অফিস করে বাথরুমের পাশে মানে এডিসি জোনায় আমাকে কনস্ট্যান্ট হচ্ছে ভয়ভীতি দেখাই যাচ্ছিলো ডিবি হারুনকে আমরা ওই দিন প্রথম দেখি মানে ওই দিন ডিবি হারুনের রুমে আমাদেরকে নিয়ে যায় বাট সে হচ্ছে মানে অপ্রাসঙ্গিক বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতেছে দেন আবার আমাদেরকে আলাদা করে দেয় আমরা যখন ক্রস করতেছি রুম টিভি স্কুলে দেখতেছি আমাদের এটা দেখাইতেছে যে আমরা ওইখানে খাইতেছি বা ই করতেছি ওর একটু রাগবে সে প্রচুর চিল্লাচিল্লি শুরু করছে ওইখানে তখন আমি বললাম ঠিক আছে হাসনাতের সাথে আমি কথা বলতেছি আমাদেরকে আপনাদের ডিবি জেলখানায় নিয়ে যাইতে দেন গিয়ে দেখি ওইখানে বিএনপির রিজভি ভাই পার্থ ভাই তারপরে হচ্ছে আমিনুল ভাই তারপরে আমাদের এহসান ভাই তারপরে হ্যাঁ মজনু ভাই তারপরে বিপিনুর ভাই ছিল আরও বেশ কয়েকজন ওইখানে আমরা দেখলাম যে একদম বিএনপি সিনিয়র লিডার বলতে আমরা যাদেরকে খুব ভয়াবহ অবস্থায় ছিল ফ্লোরিং আমাদের তো ব্যাট ছিল না মানে বিছানা ছিল না বাথরুমের সামনে আমি আমি যতদিন ছিলাম বাথরুমের সামনেই ছিলাম পরে ওকে আর আমাকে নিয়ে ওখানে ডিবির ভিতরে কিন্তু পুকুর আছে হ্যাঁ তো পুকুরটা চারপাশে আমাদেরকে ঘুরাইলে ওই বিল্ডিং এর উপরের ফ্লোর গুলাতে আসিফকে রাখছে বাকের কে নাহিদ কে ওই জায়গার উপরে ওদেরকে রাখছে আমরা বুঝতে পারলাম আরকি যে ওই বিল্ডিং এর উপরে সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভুত পরিস্থিতিতে এক একজনকে ডাকা হইলো আমার মনে আছে নাহিদ রুমে ওখানে আমাকে আমি ঢুকলাম এই দশ পনেরো সেকেন্ড পরে হাসনাথ এসে ঢুকলো এরপর আসিফ বাকে ঢুকলো নাহিদ আমাকে কাগজটা আমি তো নাহিদের এক পাশে হাসনাথ এক পাশে আমাকে নাহিদ কাগজটা দেখা হচ্ছে এই যে এটা পড়তে হবে সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি কাগজটা পড়ো তো কেন পরবো এটা পরে এমনিই পড়ো তো পরে ভিডিও করছে ভিডিও গেটটা দেখি ছেড়ে দিচ্ছে গ্রামে অন্তর্বর্তীকালীন সরকার ভূমিকাটা বিপ্লবী মতো হওয়া দরকার ছিল ব্যাপারটা কেমন হতো নর্মাল একজন মন্ত্রী নির্বাচিত হয়ে গতানুগতিক সময়ে এক বছরে যে কাজ করতো ওনাদের উচিত ছিল তার পাঁচ গুণ কাজ করা ওনারা তার অর্ধেকও করতে পারেনি প্রত্যেকটা মানুষ কথা বলতে পারে প্রত্যেকটা মানুষ আমরা চাই চাই না এই এই ভয়হীনতাটা যদি জারি থাকে তাইলে আমরা মনে করি যে অতীতের যারা অতীত কাঠামোকে যারা টিকিয়ে রাখতে চায় তারা সফল হবে সেটা আমরা আসলে চাই না